গল্পের শুরুতেই দেখা যায় একটি জেলখানা, যেটি তৈরি করা হয়েছে এক নির্জন দ্বীপে। আজ সেখানে আনা হচ্ছে নতুন কয়েদিদের। তাদের একজন হচ্ছে অ্যাডমন্ড। অ্যাডমন্ডের কান্না জড়ানো কণ্ঠে, স্যার দয়া করে আমাকে সাহায্য করুন, আমি কিছু করিনি, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে। জেলার শান্ত ভঙ্গিতে জবাব দেন, জানি, যদি সত্যিই তুমি কিছু করতে তাহলে দেশের ভিতরের কোনো জেলেই থাকতে। এই দ্বীপের এত দূরের জেলে শুধু তাদেরই আনা হয় যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। এই বলেই শুরু হয় অ্যাডমন্ডের নির্দয় নির্যাতন। তাকে মেরে একটানা বন্দি করে রাখা হয় এক ছোট্ট ঘরে। ঘরের কাঠের দরজাটা বছরে একবারই খোলে, কেবল তখনই যখন জেলার আসে মারধরের অজুহাতে। সময় গড়ায়, একা একটি ঘরে বন্দি থেকে অ্যাডমন্ডের জীবন হয়ে পড়ে অসহ্য। তিনি দেয়ালে লিখে ফেলেন, হে ঈশ্বর, আমাকে ন্যায় বিচার দাও। কিন্তু 12 বছর পর ঈশ্বরের বিশ্বাসও হারিয়ে ফেলেন তিনি। ভাবেন হয়তো সারা জীবন এখানেই কাটাতে হবে। কিন্তু হঠাৎ একদিন তার ঘরের মেঝেটা কেঁপে ওঠে, নিচ থেকে মাটি সরে ওঠে। ভয়ে চমকে ওঠে অ্যাডমন্ড। মনে হয় ভূত যেন সামনে এসে দাঁড়িয়ে। কিছুক্ষণ পর দেখা যায় একজন মানুষ মাটির নিচ থেকে উঠে আসে। সে হলো অ্যাব, নিচতলার একজন কয়েদি। গত 5 বছর ধরে সে টানেল খুঁড়ে চলছে, আর ভাগ্যের নির্মম খেলায় সেই টানেল এসে ঠেকেছে ঠিক অ্যাডমন্ডের ঘরে। অ্যাডমন্ড এবার পেল একজন সাথী। এতদিন একা থাকার কষ্টে পাগল প্রায় হয়ে গিয়েছিল সে। অ্যাব তাকে ডেকে নিয়ে যায় নিজের কক্ষে। অ্যাডমন্ড অবাক হয়ে যায়, কারণ অ্যাবের ঘরটি যেন ছোটখাটো হোটেল রুমের মতো, চেয়ার, বই আর আরামদায়ক পরিবেশ। অ্যাব বলেন, আমার সঙ্গে যদি টানেল খুঁড়তে সাহায্য করো তাহলে আমি তোমাকে চাকরির ব্যবস্থা করে দেব, আর এই সময়টা আমি তোমাকে শিক্ষা দিতেও পারি। অ্যাডমন্ড রাজি হয়ে যায়, কিন্তু তারা যখন খনন শুরু করতে যাবে তখনই গার্ডের পায়ের শব্দ শোনা যায়। ভয়ে অ্যাডমন্ড দৌড়ে নিজ ঘরে ফিরে যায়, কারণ প্রতিদিন কেবল দুবারই দরজা খোলে, একবার বর্জ্য নিতে আর একবার রাতের খাবার নিতে। এই দুই সময় বাদে পুরো দিন তারা টানেল খুঁড়তে পারবে নিঃসন্দেহে। এরপর অ্যাব নিজের কিছু চুল কেটে পাথর দিয়ে আগুন জ্বালিয়ে মোমবাতি জ্বালায়। এরপর তারা আবার টানেলে ঢুকে খনন শুরু করে। জায়গা ছিল খুবই কম, কাজটা সহজ ছিল না। অ্যাবের ধারণা ছিল যদি এই গতিতেই চলে তাহলে আরও 3 বছর লাগবে বাইরে পৌঁছাতে। একদিন বিশ্রামের সময় অ্যাডমন্ড জানতে পারে অ্যাব আগে একজন মাস্টার সোর্সম্যান ছিল, একজন দক্ষ যোদ্ধা। অ্যাডমন্ড তখন জিদ করে বসে, তুমি যদি আমাকে যুদ্ধ শিক্ষা না দাও আমি আর খুঁড়ব না, আমার এখন জীবনের একটাই লক্ষ্য প্রতিশোধ। অ্যাব রাজি হয় এবং শেখানো শুরু করে। সে বলে, গতি একজন যোদ্ধার সবচেয়ে বড় অস্ত্র। তারপর সে এমনভাবে পানির দ্বারা ভেদ করে হাত চালাতে শেখায় যেন পানির ফোঁটার চেয়েও দ্রুত তার প্রতিক্রিয়া। অ্যাব বলে, যেদিন তুমি তোমার হাতকে এত দ্রুত চালাতে পারবে যে জলেও ভিজবে না, সেদিনই তুমি হয়ে উঠবে একজন প্রকৃত যোদ্ধা। এরপর অ্যাব ফিরে যায় টানেল খননে, আর এডমন্ড ব্যস্ত হয়ে পড়ে যুদ্ধ চর্চায়। কয়েকদিন পর অ্যাব কাঠের দরজার পাটাতন ভেঙে বানায় একটি নকল তরবারি, আর তাতেই শুরু হয় এডমন্ডের প্রকৃত তরবারি প্রশিক্ষণ। প্রতিদিন সকাল থেকে রাত তরবারি পড়াশোনা আর খননের মধ্যেই কাটতে থাকে এডমন্ডের দিন। কয়েক মাসের মধ্যেই তার দক্ষতা এতটাই বেড়ে যায় যে এখন অ্যাবও বুঝতে পারে এডমন্ড তাকে ছাড়িয়ে গেছে। এক সন্ধ্যায় দুজনের কথাবার্তার মাঝে এডমন্ড জানতে পারে যে অ্যাব একসময় স্টাডিয়া নামের এক ধনী পরিবারের জন্য কাজ করত। তার মালিক বিশাল সম্পদের মালিক ছিল এবং সেই গুপ্তধনের তথ্য জানার জন্যই নেপোলিয়ন অ্যাবকে বন্দী করেছে। এটা শুনেই এডমন্ডের মাথায় আগুন ধরে যায়, কারণ তাকেও এই একই নেপোলিয়নের চক্রান্তে ফাঁসানো হয়েছে। দিন যায় রাত যায়, আর তারা প্রতিনিয়ত এগিয়ে চলতে থাকে মুক্তির দিকে। একদিন হঠাৎ টানেলের মাটিতে গাছের শিকড় চোখে পড়ে। অ্যাব তখন হিসাব করে বোঝে তারা এখন একেবারে মাটির উপরের কাছাকাছি। এই আনন্দে যখন তারা উচ্ছিল্ল, তখনই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। টানেল আচমকা কেঁপে ওঠে আর বিশাল শব্দে ভেঙে পড়ে পাথর আর মাটি। তার নিচে চাপা পড়ে যায় অ্যাব। এডমন্ড তাড়াহুড়ো করে পাথর সরিয়ে অ্যাবকে টেনে বের করে, কিন্তু অ্যাব গুরুতর আহত। তার বুকের উপর ভেঙে পড়েছে একটি ভারী পাথর আর তার ফুসফুসে রক্তক্ষরণ শুরু হয়। শেষ নিঃশ্বাসের অ্যাব বলে, ঘরের ভিতর একটি পাথরের নিচে একটি বই আছে, আর সেই বইয়ের নিচেই লুকিয়ে আছে গুপ্তধনের মানচিত্র। এটাই সেই সম্পদ যার জন্য আমি বন্দী হয়েছিলাম। প্রতিশ্রুতি দাও এডমন্ড, এই ধন কখনো মন্দ কাজে ব্যবহার করবে না। এডমন্ড চোখের জল ফেলতে ফেলতে প্রতিশ্রুতি দেয়, আর কিছুক্ষণের মধ্যেই অ্যাব মারা যায়। এডমন্ড আবার একা হয়ে পড়ে। ঠিক তখনই গার্ড খাবার দিতে আসে। এডমন্ড তখন নিজেকে লুকিয়ে ফেলে দেয়ালের আড়ালে। গার্ড ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া না পেয়ে ভিতরে আসে। সেখানে দেখে অ্যাবের মৃতদেহ। সে তাড়াহুড়ো করে খবর দেয় জেলারকে। এদিকে এডমন্ড তাড়াহুড়ো করে টানেলের মুখ বন্ধ করে ফিরে যায় নিজের ঘরে। কিছুক্ষণের মধ্যেই কয়েকজন গার্ড মিলে অ্যাবের মৃতদেহ ব্যাগে ভরে নিয়ে যায়। এডমন্ড টানেলে লুকিয়ে থাকে। যখন সবাই চলে যায় তখন সে আবার ঘরে ফিরে আসে আর ধীরে ধীরে দেখতে থাকে অ্যাবের মৃতদেহ। তখনই তার মাথায় আসে এক দারুণ বুদ্ধি। সে অ্যাবের দেহের সাথে নিজের জায়গা অদল বদল করে ফেলে। কিছু সময় পরে জেলার লোকজন নিয়ে আসে মৃতদেহটি সাগরে ফেলে দেওয়ার জন্য। এই জেলখানা যেহেতু নির্জন দ্বীপে, তাই মৃতদেহ সমুদ্রে ফেলে দেওয়াটাই এখানে নিয়ম। ততক্ষণে গার্ড এডমন্ডের ঘরেও যায় খাবার নিয়ে, কিন্তু অনেক ডাকাডাকির পরেও কেউ উত্তর না দিলে সে দরজা খুলে দেখে ঘরে রয়েছে অ্যাবের দেহ। সে ছুটে গিয়ে চিৎকার করে জেলারকে ডাকে। বাইরে তখন তীব্র ঝড়, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে পাথরের গায়ে। শব্দ এতটাই তীব্র ছিল যে জেলার গার্ডের কথা শুনতেই পারছিল না ঠিক মতো। ঠিক তখনই এডমন্ড চুপিসারে জেলারের চাবি গোছা চুরি করে, কিন্তু এই ধাক্কায় জেলারও পড়ে যায় সমুদ্রে এডমন্ডের সঙ্গে সঙ্গে। আর ঠিক সেখান থেকে শুরু হয় এডমন্ডের মুক্তির নতুন অধ্যায়। সাগরের গভীরে পড়ে যাওয়ার পর এডমন্ড দ্রুত জেলারের চাবি দিয়ে নিজেকে মুক্ত করে। সে সাঁতরে যখন উপরে ওঠে তখন পিছনে তাকিয়ে দেখে ভার্ডন এখনো জীবিত। বছরের পর বছর ধরে জমে থাকা ঘৃণা যেন ফুটে বেরিয়ে আসে এডমন্ডের চোখে। সে কোনো দয়া না করে জলেই ডুবিয়ে মেরে ফেলে ভার্ডনকে। এরপর এডমন্ড সাঁতরে দূরে, আরও দূরে চলে যায়, পিছনে আর একবারও তাকায় না। পরের দিন সকালে এডমন্ডের চোখ খোলে এক অজানা দ্বীপে। সে কিছুই বুঝতে পারে না সে কিভাবে বেঁচে আছে। কিন্তু বেঁচে থাকলেই কি মুক্ত? না, এবার সামনে আরো বড় বিপদ। একদল জলদস্যু তাকে ঘিরে বসে আছে। তাদের নেতা লুইজি বলে, তুই বাঁচতে চাইলে আমার বিশ্বাসঘাতক বন্ধু জ্যাকোপনের সাথে লড়তে হবে। যদি জ্যাকোপন জেতে তাহলে সে দলের ফিরবে আর তোকে মেরে ফেলবো, কিন্তু যদি তুই জিতিস তাহলে তোর মুক্তি। ফাইট শুরু হয়। জ্যাকোপন দুর্দান্ত তলোয়ার চালক, কিন্তু এডমন্ড যা শিখেছে অ্যাবের কাছ থেকে তা ছিল অপরাজয়। জ্যাকোপন বারবার আঘাত করেও ছুঁতে পারে না এডমন্ডকে। এক পর্যায়ে সুযোগ পেয়ে এডমন্ড দ্রুত আঘাত করে ফেলে জ্যাকোপনকে, কিন্তু মেরে ফেলার বদলে এডমন্ড বলে, দেখো লুইজি, আমরা দুজনেই তোমার কাজে আসতে পারি, আমাদের মতো লোক পাওয়া সহজ না, বন্ধুকে মারছো কেন অকারণে? লুইজি এডমন্ডের দক্ষতা আর মানবিকতায় খুশি হয়ে দুজনকেই বাঁচিয়ে দেয়। জাহাজে বসে এক গভীর আলাপে এডমন্ড নিজের পুরো কাহিনী বলে লুইজিকে। এরপর লুইজি তাকে মুক্ত করে যাতে সে তার প্রতিশোধ মিশন শেষ করতে পারে। এদিকে জ্যাকোপন, যার প্রাণ এডমন্ড বাঁচিয়েছে, সে এডমন্ডকে আজীবন বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতি দেয়। এডমন্ড তাকে বলে, আমার কিছু ব্যক্তিগত কাজ বাকি, একটা নৌকা জোগাড় করে দাও। রাতের আধারে এডমন্ড ফিরে যায় তার সেই পুরনো মালিকের বাড়িতে, কিন্তু সবকিছু বদলে গেছে। মালিক এখন তাকে চিনতেই পারে না। সে জানতে পারে তার বাবা দুঃখে ডুবে আত্মহত্যা করেছেন ছেলের জেলে যাওয়ার শোকে। এডমন্ডের হৃদয়টা একেবারে চুরমার হয়ে যায়। আর সব থেকে বড় আঘাত আসে যখন জানতে পারে তার পুরনো বন্ধু মন্টেগুই আসলে সব ষড়যন্ত্রের পিছনে। মন্টেগুই শুধু তাকে ফাঁসায়নি, তার প্রেমিকাকেও বিয়ে করেছে। এডমন্ড তখন ঠিক করে সে তার শত্রুদের সমূলে ধ্বংস করবে। তারা অনেক খোঁজাখুঁজির পরেও গুপ্তধনের খোঁজ পায় না, কিন্তু এরপর এডমন্ড ভাবে মানচিত্রে যেই জায়গাটা চিহ্নিত আছে সেখানে জলের নিচে কিছু থাকতে পারে। সে ডুব দেয় একটি গোপন পুকুরে, আর সেখানেই খুঁজে পায় বহু পুরনো সোনাভর্তি চেস্ট। সে আনন্দে লাফিয়ে ওঠে, যতটা পারে নৌকা বোঝাই করে সোনা। কিন্তু এই বিশাল ধনসম্পদ নিতে হলে আরো বড় জাহাজ লাগবে। তবে এখন তার মধ্যে আনন্দ নয়, প্রতিশোধের আগুন জ্বলছে আরো বেশি। সে ঠিক করে এই সোনা দিয়ে সে তৈরি করবে একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি। এডমন্ড এখন নিজেকে পরিচয় দেয় ফ্রান্সের নতুন অভিজাত ব্যক্তি হিসেবে। সে কেনে একটি রাজকীয় প্রাসাদ আর সেখানে আয়োজন করে এক বিশাল পার্টির। তার বিলাসিতা, সৌন্দর্য আর ঐশ্বর্যের প্রদর্শনে সবার নজর যায় তার দিকে। সে চায় তার সেই বিশ্বাসঘাতক বন্ধু মন্টেগু নিজে এসে ধরা দেয়। মন্টেগু এখন একটি পুত্র আছে, অ্যালবার্ট। এই খবর দেয় এডমন্ডের সহযোগী কপো। এডমন্ড এবার সাজায় একটি নাটক। সে অ্যালবার্টকে ভুয়া অপহরণ করে আর নিজেই হয়ে ওঠে তার উদ্ধারকারী। পরিকল্পনা সফল। অ্যালবার্ট ভাবে এই লোকটাই আমার প্রাণ বাঁচিয়েছে, তাই সে বিনীতভাবে অনুরোধ করে আমার জন্মদিনের পার্টিতে অবশ্যই আসবেন। এডমন্ড প্রথমে একটু তালবাহানা করে, কিন্তু তারপর একই পার্টিতে অ্যালবার্ট তার বাবাকে পরিচয় করিয়ে দেয় এডমন্ডের সঙ্গে। হ্যাঁ, সেই বিশ্বাসঘাতক এডমন্ডেগো 13 বছর পর মুখোমুখি। কিন্তু এডমন্ডের চেহারা এতটাই বদলে গেছে যে মন্টেগো তাকে চিনতে পারে না। এই এলাকার পুলিশ পুরোপুরি ছিল এক দুর্নীতিগ্রস্ত ম্যাজিস্ট্রেট উলফোর্ডের নিয়ন্ত্রণে। এডমন্ডের উপস্থিতি টের পেয়ে উলফোর্ড আর মন্টেগো মিলে এক পরিকল্পনা করে। এডমন্ড আসার আগেই তার গুপ্তধন লুট করে নেয়। মন্টেগো বলে আসলে এই তিনজন মিলে এডমন্ডকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিল এবং আজ এডমন্ড নিজেই সবাইকে একত্র করেছে এক ভয়ঙ্কর ফাঁদে ফেলার জন্য। পার্টি শেষে মন্টেগো আবার বিশ্বাসঘাতকতা করে। সে ঘোষণা করে এডমন্ডকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এডমন্ড ভয় পায় এই খবর তার পুরো প্রতিশোধ পরিকল্পনা ভেঙে দিতে পারে, তাই সে নিজেই নিজের গলায় ফাঁস লাগিয়ে মরে যাওয়ার নাটক করে। এই মৃত্যু নাটকের আগে এডমন্ড নিজের আসল পরিচয় প্রকাশ করে, যাতে মন্টেগু মৃত্যুর আগ মুহূর্তে নিজের অপরাধ মনে রাখে। এবার এডমন্ডের টার্গেট ম্যাজিস্ট্রেট উলফোর্ড। বছর কয়েক আগে এই লোকটা এডমন্ডকে নেপোলিয়নের চিঠির মামলায় ফাঁসায় আর নিজেই ক্ষমতায় যেতে নিজের বাবাকেও মেরে ফেলে। কিন্তু এডমন্ড অনেক চালাক, এক কথায় খেলার উলফোর্ডের মুখ দিয়ে সব সত্যই বের করিয়ে নেয়। উলফোর্ড ভাবে কে প্রমাণ করবে, কিন্তু পুলিশ তখনই ঘরে প্রবেশ করে। পুরো কথা রেকর্ড হয়েছে। উলফোর্ডকে গ্রেফতার করা হয়। সে তখন দেউলিয়া, ক্ষমতাহীন, ধ্বংসপ্রাপ্ত। এদিকে মন্টেগো পালাতে চায়। সে দৌড়ায় সেই দুর্গের দিকে যেখানে সে চুরি করা গুপ্তধন লুকিয়ে রেখেছিল। চেস্ট খুলতেই চমক, সবকিছুর জায়গায় শুধু বালি। সে চেস্টে পাওয়া যায় মাত্র একটি ছোট্ট দাবার গুটি, যা একসময় সে নিজেই এডমন্ডকে উপহার দিয়েছিল। ঠিক সেই সময় এডমন্ড হাজির। মন্টেগো এবার সব বুঝে ফেলে, এই লোক এডমন্ড। ক্রোধে অন্ধ হয়ে সে তলোয়ার দিয়ে আক্রমণ করে, কিন্তু সে এডমন্ডের সঙ্গে পারেই না। এডমন্ড তার তলোয়ার ফেলে দেয়, দেয়ালের চেপে ধরে। ঠিক তখনই অ্যালবার্ট এসে বলে, আমি আমার বাবাকে এভাবে মরতে দেব না। এই সুযোগে মন্টেগো গোপনে বন্দুক প্রস্তুত করে।
সে ঘোড়ায় চড়ে সরাসরি আক্রমণ করে, তলোয়ার পড়ে যায় এডমন্ডের হাত থেকে। মনে হচ্ছিল মন্টেগুই এবার জিতবে, কিন্তু শেষ মুহূর্তে এডমন্ড পাল্টা আঘাত করে, মন্টেগোর মাটিতে ফেলে দিয়ে শেষ আঘাতটি করে। মন্টেগো সেখানেই মারা যায়। প্রতিশোধের আগুন নিভে যায়। এডমন্ড এবার ফিরে যায় তার স্ত্রীর কাছে, এই প্রতিজ্ঞা নিয়ে কোনো নিরপরাধ মানুষ যেন আর এমন যন্ত্রণার শিকার না হয়। এই ছিল এডমন্ড ডান্টেসের প্রতিশোধের গল্প। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন RFM films। আরও সিনেম্যাটিক কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন।